ফজলে রাব্বি ভাইয়ের সাথে ঘুরতেছি। রাব্বি ভাইয়ের এনফিল্ডটা দারুণ সাউন্ড হচ্ছে। এনফিল্ডের সাউন্ড তো সবাই জানেন, আবেগময় একটা সাউন্ড, যেটা অনেক যুবকেরই আবেগ। শুধু যুবক না, এটা মুরব্বী বয়সেও মানুষের আবেগ থাকে। কারণ ইন্ডিয়াতে দেখা যায় যেগুলো আগে ডিজেল চালিত Royel Enfield ছিল, সেগুলো এখন অনেক মুরব্বী মানুষও চালায়, অনেক কষ্ট করে দেখা যাচ্ছে বারবার কিক দেয়। এই যে শব্দটা দেখেন, অসাম। আর রাব্বি ভাইয়ের সাথে আজকে আমার অনেক দিন পরে দেখা, অনেক দিন পরে ঘোরা, যেটা আমাদের প্রায় ঘোরা হতো, প্রায় দেখা হতো, সপ্তাহে 3 দিন 4 দিন বা তারও বেশি। কিন্তু সেটা আমাদের একটু এখন দূরত্ব হয়েছে উভয়ের ব্যস্ততার কারণে। তবে আমাদের আত্মার যে জায়গা, সেটা আগেও যেটা ছিল এখনও সেটাই আছে এবং মৃত্যুর পরেও সেটাই থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, রাব্বি ভাইয়ের জন্য, সবাই যেন আমরা ভালো থাকি এবং আমরাও দোয়া করি সবাই যেন আপনারা অনেক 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 ভালো থাকেন এবং আল্লাহ যেন আপনাদেরকে অনেক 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 ভালো রাখে। ভাই এই শটটা হেভি হয়েছে, আপনি একবারে ফুল ফোকাস হয়েছেন সামনে থেকে। হ্যাঁ, চারজনই ফোকাস হচ্ছে, ওই লেভেলেই থাকেন। আর ভাইকে তো সে তামিল হিরোর মতো লাগছে। প্রচুর সজল তৈরি করে থুয়েছি, মাথায় রাখার সময় নাই। এবং সত্য কথা বলতে আমার চোখেই পড়েনি।
অগুন্তি যে তৈরি করেছি, এই কি বলবো ভাই, আছে না গাল দিয়ে ফেলতাম আমি।
কি কয়?
ওই একটা পোলা, ওই যে ভায়া লক্ষ্মীপুরে নতুন ফ্রিল্যান্সার হয়েছে, আমার লাস্ট ব্যাচের স্টুডেন্ট, একটু কামাইছে আর কি, শুনেছেন মনে হয়, পাট প্রচুর।
তাই নাকি?
হ্যাঁ, তো বলেন তো ভাই, এই মানুষ হয়তো নাহলে 50 লাখ কামাইছে, এর মানে পাট দেখতে হবে ওর আমাদের।
ওর কথা বলতেছে এখন কে?
ও বলছে এই পাতে গেছে বলে, ওর জন্য ও আমাকে শোনাচ্ছে জোবাই। তো ওদের পাট দেখার আমাদের সময় আছে রে ভাই, ছোট ছোট বাচ্চা এখনো লাখ চিপলে দুধ বাড়ায়। ভাই একটু চালান, একটু চালান আপনি, ক্যামেরার একটা ভালো পজিশন এসেছে।